আজ এগারোই মার্চ মঙ্গলবার দেখুন ঝটপট দশটা খবরের সংক্ষিপ্ত সার। ছিলেন সাতাত্তর জন বিধায়ক, কিন্তু তাদের মধ্যে দুজন সাংসদ থাকা অবস্থায় বিধানসভা নির্বাচনে জিতেছিলেন। রাজ্যে বিজেপির সরকার হচ্ছে না বুঝেই তারা বিধায়ক পদে ইস্তফা দেন। গোড়াতেই সেই সংখ্যা নেমে গিয়েছিল, তার মানে পঁচাত্তরে। তারপরেও দফায় দফায় দল ছেড়েছেন আটজন বিধায়ক, প্রয়াত হয়েছেন একজন, ইস্তফা দিয়েছেন দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটে সাংসদ নির্বাচিত হয়ে। প্রয়াণ বা ইস্তফাজনিত উপনির্বাচনগুলোর একটাতেও বিজেপি জেতেনি। বিধায়ক সংখ্যা এখন নেমে দাঁড়িয়েছে পঁয়ষট্টিতে। কিন্তু তাদের নিয়েও কি বিজেপি নিশ্চিন্তে রয়েছে? পদ্মশিবির সূত্রের খবর, দলকে ভাবনায় রেখেছে আরও আটজনের গতিবিধি। সোমবার হলদিয়ার বিধায়ক তাপসী মণ্ডল বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিয়েছেন। একে পরিষদীয় দলে ভাঙন, তার উপর আবার তাপসী পরিষদীয় দলের প্রধান শুভেন্দু অধিকারীর জেলারই বিধায়ক। উচ্ছ্বসিত তৃণমূল দাবি করছে তাই ভাঙন শুভেন্দুর দুর্গে, কিন্তু অস্বস্তির কাঁটা তার বাইরেও রয়েছে। তার আভাস রয়েছে উত্তরবঙ্গে, রয়েছে রাঢ়বঙ্গে, রয়েছে মতুয়া অঞ্চলেও। উত্তরবঙ্গের এক বিজেপি বিধায়ক গত কয়েক বছর ধরে প্রকাশ্যে দলের বিরুদ্ধে মুখ খুলছেন। তিনি কার্শিয়াংয়ের বিধায়ক বিষ্ণুপ্রসাদ শর্মা। ভোটের আগে বিজেপি পাহাড়ের জন্য বিশেষ মর্যাদার প্রতিশ্রুতি দিয়েছিল বলে বিষ্ণুপ্রসাদের দাবি। শুধু বিশেষ মর্যাদা নয়, পাহাড়কে বাংলা থেকে আলাদা করে পৃথক রাজ্য তৈরি করা উচিত বলেও তিনি মনে করেন। তাই নিয়ে বারবার তিনি প্রকাশ্যে মন্তব্য করেছেন। দল সেই সব বক্তব্য অনুমোদন না করায় বিষ্ণুপ্রসাদ দলের বিরুদ্ধে এখন তোপ দাগছেন, প্রয়োজনে দল ছাড়ার ইঙ্গিতও দিয়েছেন। বিজেপি নেতৃত্বের সঙ্গে কার্শিয়াংয়ের বিধায়কের বোঝাপড়া একেবারে তলানিতে। তবে তিনি তৃণমূলে যাবেন কিনা তা নিশ্চিত নয়, কারণ তৃণমূলও পৃথক রাজ্যের দাবি মানে না। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জের বিধায়ক সৌমেন রায় বিজেপি ছেড়ে আনুষ্ঠানিকভাবে তৃণমূলে যোগ দিয়েছিলেন। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের আগে তিনি বিজেপিতে ফেরেন। তবে সৌমেনের আসল আনুগত্য বিজেপির প্রতি নাকি কোচবিহারের রাজবংশী নেতা অনন্ত মহারাজের প্রতি, তাই নিয়ে জল্পনা রয়েছে। বিজেপির একাংশের দাবি, অনন্ত মহারাজের সুপারিশেই দু হাজার এগারো সালে কালিয়াগঞ্জে সৌমেন টিকিট পেয়েছিলেন। অনন্ত বিজেপির প্রতি রুষ্ট হলে সৌমেন তৃণমূলে চলে যান। আবার বিজেপি অনন্তকে রাজ্যসভায় পাঠাতেই সৌমেন ফিরে আসেন। ইদানিং আবার অনন্ত বিজেপি টানাপোড়েনের আভাস মিলছে। সৌমেনও সেই টানাপোড়েনের শরিক হবেন কিনা তা নজরে রাখছে বিজেপি। বাদ নেই রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের জেলাও। দক্ষিণ দিনাজপুরের বিজেপিতে আপাত দৃষ্টিতে শান্তি কল্যাণের আবহ, কিন্তু নবনির্বাচিত মণ্ডল সভাপতিদের তালিকা ঘোষিত হওয়ার পর জেলার এক বিজেপি বিধায়ক দলের বিরুদ্ধে প্রকাশ্যে মুখ খুলেছেন। পরবর্তী বিধানসভা নির্বাচনে তাকে হারানোর চক্রান্ত হয়েছে বলেও আশঙ্কা প্রকাশ করেছেন। এই বিধায়ক তৃণমূলে যেতে পারেন বলে বছরখানেক আগে জল্পনা তৈরি হয়েছিল। এখন তিনি হারানোর ষড়যন্ত্র জাতীয় কথাবার্তা বলতে শুরু করায় আবার অস্বস্তি শুরু হয়েছে দলের অন্দরে। রাজ্যের যে দুই জেলায় মতুয়া ভোট সবচেয়ে বেশি, সেই নদিয়া এবং উত্তর চব্বিশ পরগনাতেও কয়েকজন বিধায়ক বিজেপি নেতৃত্বকে অনেক দিন ধরে চাপে রেখেছেন। এদের মধ্যে তিনজনকে নিয়ে লোকসভা নির্বাচনের আগে বিজেপির স্নায়ুর চাপ বেড়েছিল। তাদের মধ্যে দুজনকে লোকসভা নির্বাচনে টিকিট দিয়ে কোনো ক্রমে দলবল ঠেকানো হয় বলে বিজেপি সূত্রের দাবি। দুজনেই হেরেছিলেন, কিন্তু ভোটের আগে তারা দল ছেড়ে চলে গেলে সেই ধাক্কায় বিজেপি আরও দুটো আসন হারাতে পারত বলে দলের একাংশ মনে করেন। লোকসভা ভোটের টিকিটের বিনিময়ে সেটা অন্তত সামলে দেওয়া গিয়েছিল। ওই অঞ্চলেরই আর এক বিধায়ক দিন দুয়েকের জন্য নিজের পরিবারের সঙ্গেও যোগাযোগ বিচ্ছিন্ন করে দিয়েছিলেন। তার পরিবার ওই এলাকায় রাজনীতিতে সবচেয়ে প্রভাবশালী, কিন্তু পরিবারের অবস্থানের উল্টো পথে হেঁটে তিনি তৃণমূলের দিকে পা বাড়িয়েছেন বলে লোকসভা নির্বাচনের সময় রটে গিয়েছিল। সেই সম্ভাবনা সামলাতে এক ওজনদার নেতাকে হস্তক্ষেপ করতে হয়। রাঢ় বঙ্গঘেঁষা এলাকা থেকেও জনা দুয়েক বিধায়কের বেসুর নিয়ে বিজেপির অন্দরে চর্চা চলছে। একজন হুগলি বাঁকুড়া সীমানা এলাকার নেতা, আগে বামপন্থী দলের বিধায়ক ছিলেন, অন্যজন আরও দক্ষিণ পশ্চিম অঞ্চল থেকে নির্বাচিত খ্যাতনামী তকমাধারী। প্রথমজন বিভিন্ন আলাপচারিতায় ইদানিং বলছেন, বিজেপি, তৃণমূল, সিপিএম, কংগ্রেস কোনো দলই খারাপ নয়, দল কখনো খারাপ হয় না, দলের কিছু লোক খারাপ হতে পারে। অন্যজন গোড়া থেকেই বিজেপিতে অতৃপ্ত। তিন স্তরের নির্বাচনে দল তাকে লড়িয়েছে, দুটো স্তরে জিতেছেনও, কিন্তু নেতৃত্বের সঙ্গে সম্পর্কের সমীকরণ ভালো নয়। সেই জেলার সবচেয়ে বড় বিজেপি নেতার সঙ্গে তার সম্পর্ক আদায় কাঁচকলায় বলেই সকলে জানেন। আড়ালে আবডালে তাকে বিরূপ মন্তব্য করতেও শোনা গিয়েছে। প্রসঙ্গত, এই বিধায়ককে নিয়ে আগেও দলবদলের জল্পনা ছড়িয়েছিল। বিজেপি এখন থেকেই দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের প্রস্তুতি শুরু করতে চায়, কিন্তু তাতে প্রথমেই ধাক্কা লেগেছে হলদিয়ার তাপসীর দল ত্যাগে। সেই আবহেই ওই আট বিধায়ককে নিয়ে খানিক চাপে রয়েছে বিজেপি। তাদের গতিবিধিতেও তাই নজর রাখা হচ্ছে। ফের উত্তপ্ত রাজ্য বিধানসভার বাজেট অধিবেশন। স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের একটা সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে বিধানসভার কার্যবিবরণীর কাগজ ছেড়েন বিজেপি বিধায়কেরা। তারপরেই স্পিকার মঙ্গলবার থেকে বিধানসভার অধিবেশনে বিজেপি বিধায়কদের কোনো কাগজ না দেওয়ার নির্দেশ দেন। প্রতিবাদে প্রতিবাদে কক্ষত্যাগ করেন পদ্ম বিধায়কেরা। এই ঘটনায় স্পিকারের ভূমিকার সমালোচনা করে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন, ভারতীয় সংবিধানের বিরলতম ঘটনা, যে বিরোধী দলের বিধায়কদের বুলেটিন সহ কার্যবিবরণীর কোনো কাগজ দেওয়া হবে না বলে নির্দেশ দিয়েছেন স্পিকার। তারপরেই শুভেন্দু বলেছেন, আমরা বিজেপির বিধায়কেরা প্রতিদিন এক দিস্তা করে কাগজ নিয়ে যাব, প্রয়োজনে বিধানসভায় প্রতিবাদ জানিয়ে কাগজ ছিঁড়ে ফেলব। ঘটনার সূত্রপাত বিধানসভায় বিজেপি বিধায়কদের আনা একটা মুলতুবি প্রস্তাবকে ঘিরে। বিজেপি বিধায়করা প্রস্তাব আনতেই স্পিকার জানান, বিষয়টা নিয়ে আলোচনা হয়ে গিয়েছে। প্রতিবাদে স্লোগান দিতে থাকেন বিজেপি বিধায়করা। নিজের আসন থেকে উঠে গিয়ে বিজেপি বিধায়কদের নিজেদের জায়গায় বসার নির্দেশ দেন স্পিকার। তারপরেই বিধানসভার কার্যবিবরণীর কাগজ ছিঁড়ে কক্ষত্যাগ করেন ওই বিধায়করা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে নবান্নে বৈঠক করেছেন ভাঙড়ের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। সোমবার সন্ধ্যায় নবান্নে মুখ্যমন্ত্রীর সঙ্গে কুড়ি মিনিট ধরে বৈঠক হয়েছে ফুরফুরা শরীফের পীরজাদার। বৈঠকের পরে বাইরে সংবাদ মাধ্যমের প্রশ্নের জবাবে নওশাদ সিদ্দিকী জানিয়েছেন, ভাঙড়ের বিষয় নিয়েই মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলতে তিনি নবান্নে পৌঁছেছিলেন। নওশাদের অভিযোগ, তার বিধায়ক তহবিলের টাকা যথাযথভাবে খরচ করা হচ্ছে না। ভাঙড় এক এবং ভাঙড় দু নম্বর পঞ্চায়েত সমিতির বিধায়ক তহবিলের টাকা খরচ না করে ফেলে রেখেছে বলে দাবি করেছেন তিনি। তার বক্তব্য, এই নিয়ে তিনি জেলা প্রশাসনের কাছে তদবির করেছিলেন, কিন্তু পরিস্থিতির কোনো বদল হয়নি। এর ফলে ভাঙড়ের জনতার মধ্যে বিধায়ক সম্পর্কে বিরূপ প্রতিক্রিয়া তৈরি হচ্ছে বলে দাবি করেছেন নওশাদ সিদ্দিকী। তার কথায়, প্রশাসন টাকা খরচ করছে না আর শাসক দলের লোকজন প্রচার করছে যে নওশাদ সিদ্দিকী কোনো কাজ করছে না। আইএসএফ বিধায়কের দাবি, মুখ্যমন্ত্রী তাকে আশ্বস্ত করেছেন। লোকসভা অধিবেশনের মাঝে আচমকা অসুস্থ বর্ষিয়ান সাংসদ সৌগত রায় ভর্তি হাসপাতালে। একাধিক শারীরিক পরীক্ষা হয়েছে দমদমের তৃণমূল সাংসদের। উল্লেখ্য, সোমবার লোকসভা অধিবেশন চলাকালীন ভুতুড়ে ভোটার তালিকা নিয়ে সরব হয়েছিলেন বর্ষিয়ান সাংসদ সৌগত রায়। বিষয়টার গুরুত্ব বুঝে তাকে সমর্থন জানিয়েছিলেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। তারপর হঠাৎ অসুস্থ হয়ে পড়েন সৌগত রায়। তাকে সঙ্গে সঙ্গে বের করে নিয়ে যাওয়া হয়, ভর্তি করা হয় নিকটবর্তী রাম মনোহর লোহিয়া হাসপাতালে। সেখানে আইসিইউতে একাধিক শারীরিক পরীক্ষা হয়েছে সাংসদের। আপাতত তিনি চিকিৎসকদের পর্যবেক্ষণে রয়েছেন। রেললাইন থেকে উদ্ধার হয়েছে মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের নিরাপত্তা রক্ষীর ক্ষতবিক্ষত দেহ। মৃতের নাম অঙ্কুর কুমার। রবিবার রাজ্যের মীরগঞ্জের কাছে রেললাইন থেকে উদ্ধার হয়েছে ওই যুবকের দেহ। ঘটনাটা নিছকই দুর্ঘটনা নাকি খুন শুরু হয়েছে তাই নিয়ে জল্পনা। পুলিশ সূত্রে খবর, মৃত যুবকের বয়স ছাব্বিশ বছর। গাজিয়াবাদ পিএসি সাতচল্লিশ নম্বর ব্যাটালিয়নের জওয়ান ছিলেন তিনি। লখনৌয়ে মুখ্যমন্ত্রীর বাসভবনের নিরাপত্তার দায়িত্বে ছিলেন অঙ্কুর। এদিন মিবরেলি মোরাদাবাদ রেল লাইনে অঙ্কুরের দেহ পড়ে থাকতে দেখা যায়। এই ঘটনা দেখে স্থানীয়রাই পুলিশে খবর দেন। এরপর পুলিশ এসে দেহ উদ্ধার করে নিয়ে যায়। কিভাবে এই মৃত্যু তার তদন্ত শুরু করেছে পুলিশ।
ভুতুড়ে ভোটার নিয়ে সংসদে সরব হয়েছেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। সোমবার ভোটার তালিকায় গরমিল নিয়ে সংসদে আলোচনার দাবি তোলেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। বলেন, আমরা মেনে নিলাম সরকার ভোটার তালিকা তৈরি করে না, কিন্তু ভুতুড়ে ভোটার নিয়ে সংসদে বিরোধীরা আমরা আলোচনা চাই। বিরোধী দলনেতা বলেছেন, সারা দেশে ভোটার তালিকা নিয়ে প্রশ্ন উঠছে। মহারাষ্ট্র ভোটার তালিকায় ব্যাপক গরমিল দেখা গিয়েছে। প্রতিটা রাজ্যে বিরোধীরা ভোটার তালিকা নিয়ে প্রশ্ন তুলেছে, এটা গুরুতর বিষয়। এর আগে সংসদে দাঁড়িয়ে তৃণমূল সাংসদ সৌগত রায় বলেছেন, ভোটার তালিকায় বেশ কিছু ত্রুটি দেখা গিয়েছে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। মুর্শিদাবাদ এবং বর্ধমানে একই এপিক নম্বরে হরিয়ানায় ভোটার রয়েছে। তৃণমূল সাংসদ বলেছেন, ভোটার তালিকায় পুঙ্খানুপুঙ্খভাবে সংশোধন করা হোক। প্রসঙ্গত, ইতিমধ্যে তৃণমূলের এক প্রতিনিধি দল নবনিযুক্ত প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে সাক্ষাৎ করে ভোটার তালিকা নিয়ে উদ্বেগের কথা জানিয়েছেন। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসকে সুদখোর জঙ্গি নেতা বলে আক্রমণ করেছিলেন শেখ হাসিনা। তার চব্বিশ ঘন্টার মধ্যেই হাসিনার সরকারকে দস্যুদের পরিবার বলে আক্রমণ করেছেন মোহাম্মদ ইউনূস। সোমবার ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানকে একটা সাক্ষাৎকার দিয়েছেন তিনি। সেখানে নোবেলজয়ী এই অর্থনীতিবিদ বলেছেন, হাসিনার আমলে কোনো সরকার ছিল না, ছিল একটা দস্যুদের পরিবার। ইউনূস আগেই জানিয়েছিলেন, আগস্টে বাংলাদেশের প্রতিবাদী পড়ুয়ারা তাকে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নিতে বলায় তিনি বিস্মিত হয়েছিলেন। সেই সময় দেশে ফিরে সরকারের দায়িত্ব নেওয়ার পর কেমন অভিজ্ঞতা হয়েছিল সে কথাও ভাগ করে নিয়েছেন ইউনূস। হাসিনার ক্ষমতা ত্যাগ এবং দেশ ত্যাগের সময় বাংলাদেশের পরিস্থিতি যুদ্ধে বিধ্বস্ত গাজার মতো ছিল বলে তিনি দাবি করেছেন। বলেছেন, হাসিনা যে ক্ষতি করেছেন তা বিরাট ক্ষতি। যখন আমি দায়িত্ব নিই তখন এটা ছিল একটা ধ্বংস হয়ে যাওয়া আর একটা গাজার মতো দেশ। তফাৎ এটাই যে এখানে বাড়িঘর ভেঙে পড়েনি, কিন্তু সব প্রতিষ্ঠান, সব পুলিশ, আন্তর্জাতিক সম্পর্ক ভেঙে পড়েছিল। কাঠমান্ডুতে জ্ঞানেন্দ্রর আগমনে হাজারো মানুষের ঢল, রাজতন্ত্র ফেরানোর আহ্বান। নেপালের সাবেক রাজা জ্ঞানেন্দ্র শাহকে স্বাগত জানাতে রাজধানী কাঠমান্ডুতে জড়ো হন বিশাল সংখ্যক মানুষ। দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে অসন্তোষের মধ্যে বিলুপ্ত রাজতন্ত্রকে ফিরিয়ে আনার আহ্বান জানিয়েছেন তাঁরা। এই খবর দিয়েছে অনলাইন আল জাজিরা। এতে বলা হয়, রবিবার পশ্চিম নেপাল সফর করেন জ্ঞানেন্দ্র। কাঠমান্ডুর ত্রিভুবন আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছানোর পর তাকে স্বাগত জানাতে সেখানে দশ হাজারেরও বেশি সমর্থক জড়ো হন। বিপুল সংখ্যক ওই সমর্থকদের ভিতর থেকে স্লোগান ওঠে, ফিরে আসো রাজা, দেশ বাঁচাও, আমাদের প্রিয় রাজা দীর্ঘজীবী হন। পুনরায় রাজতন্ত্র ফিরিয়ে আনার পক্ষেও স্লোগান দিয়েছে জ্ঞানেন্দ্রের ভক্তরা। বলেছেন, আমরা রাজতন্ত্র চাই। যাই হোক, বিমানবন্দরে যাত্রীদের কিছুটা অসুবিধা পোয়াতে হয়েছে, তারা গাড়ি বাদ দিয়ে পায়ে হেঁটে যাতায়াত করতে বাধ্য হয়েছেন। জ্ঞানেন্দ্রের ভক্তরা যেন বিমানবন্দর প্রাঙ্গণে প্রবেশ করতে না পারেন সেটা করতে বাধা দিয়েছে দাঙ্গা পুলিশ। মক্কার মসজিদুল হারামে এআই রোবট। মক্কার গ্র্যান্ড মসজিদে একটা অত্যাধুনিক রোবট চালু করা হয়েছে, যা একই সঙ্গে বিভিন্ন ভাষায় বিভিন্ন ভাষায় মুসল্লিদের ধর্মীয় প্রশ্নের উত্তর দেবে। মসজিদে হারাম এবং মসজিদে নবমীর ধর্ম বিষয়ক প্রধান আব্দুল রহমান আল সুদাইস মুসল্লি সহ হজ ও উমরা যাত্রীদের অভিজ্ঞতা সমৃদ্ধ করার লক্ষ্যে মানারা নামক রোবট কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক এআই মেশিনটা চালু করেছেন। আল সুদাইস মানারা নামক রোবটকে একটা এআই আইকন হিসাবে বর্ণনা করেছেন। তিনি বলেছেন, একটা সমন্বিত এবং নিয়ন্ত্রিত ডাটাবেসের মাধ্যমে শরিয়া সম্পর্কিত প্রশ্নের উত্তর দেওয়ার জন্য মেশিনটা বিশেষভাবে তৈরি করা হয়েছে। ভিডিও কলের মাধ্যমে শীর্ষ ধর্মীয় ব্যক্তিদের সঙ্গেও সরাসরি যোগাযোগ করা যাবে। রোবটের নকশাটা ইসলামিক সাজসজ্জা দ্বারা অনুপ্রাণিত, যা দুটো পবিত্র মসজিদের স্থাপত্যকে প্রতিফলিত করে। সুদাইস আরও বলেছেন, ডিজিটাল এবং ইলেকট্রনিক অ্যাপস এবং কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে মুসল্লিদের ইবাদতের অভিজ্ঞতাকে আরও সমৃদ্ধ করার জন্য আমাদের পরিকল্পনা হলো পবিত্র রমজান মাসের জন্য বিশ্বের বিভিন্ন ভাষায় ইসলামের বার্তা প্রদান এবং দিক নির্দেশনা দেওয়া। বছরের পর বছর ধরে ইসলামের দুটো পবিত্রতম স্থানে ধর্মীয় প্রশ্নের উত্তর প্রদানের পদ্ধতি উল্লেখযোগ্যভাবে বিকশিত হয়েছে। ঐতিহ্যগতভাবে ধর্মীয় নেতারা সরাসরি ধর্মীয় আদেশ প্রদান করতেন। এখন গ্র্যান্ড মসজিদের মুসল্লিরা তাদের প্রশ্নের তাৎক্ষণিক উত্তর পেতে স্মার্ট রোবটটা ব্যবহার করতে পারবেন। সেই সঙ্গে রোবটটা ইবাদত বন্দেগীর বিভিন্ন নিয়মকানুন সহ মুসল্লিদের নানা বিষয় দিক নির্দেশনা দেবে নানা বিষয়ে দিক নির্দেশনা দেবে। এছাড়া বিভিন্ন ভাষায় ফতোয়া, ধর্মীয় হুকুম, আহকাম ও মাসালা মাসাইল জানাবে ওই মানারা নামক রোবটটা। ইরানের বিজ্ঞান, প্রযুক্তি এবং জ্ঞানভিত্তিক অর্থনীতি বিষয়ক ভাইস প্রেসিডেন্ট হোসেইন আফসিন বলেছেন, দেশটা দেশীয় বিমান তৈরির কাজ এগিয়ে নিয়ে চলেছে। তিনি বিজ্ঞান, প্রযুক্তি এবং জ্ঞানভিত্তিক অর্থনীতি বিষয়ক ভাইস প্রেসিডেন্টের যৌথ কর্মসূচি ঘোষণা করেছেন। আট আসন বিশিষ্ট বিমান তৈরির কথা উল্লেখ করে তিনি আরও বলেছেন, আমরা বিশেষজ্ঞ প্রকৌশলীদের সহযোগিতায় দেশীয়ভাবে এই প্রকল্পটা শুরু করেছি। আফসিন জোর দিয়ে বলেছেন, বিজ্ঞান এবং প্রযুক্তি বিষয়ক ভাইস প্রেসিডেন্সি দেশের অভিজাত এবং বিজ্ঞানীদের সকল প্রচেষ্টায় সর্বাত্মক সহযোগিতা করবে। একদম শেষে আরেকবার বলি, আমাদের দু দুটো চ্যানেল নিউজ নির্ভীক এবং জাকির হোসেন শেখ অফিসিয়ালে আলাদা আলাদাভাবে ভিন্ন বিষয় ও আঙ্গিকে আঞ্চলিক, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক বাছাই করা খবর, যেসব খবর প্রাতিষ্ঠানিক মিডিয়া প্রকাশ করে না সেই সব আড়ালে থেকে যাওয়া খবর, রাজনীতি, শিক্ষা, চাকরি, ধর্ম, ভ্রমণ, খাওয়া দাওয়া, খেলা ইত্যাদি নিয়ে বিশ্লেষণধর্মী প্রতিবেদন, অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক চর্চা এবং অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি নিয়ে নিয়মিত ভিডিও প্রকাশ এবং লাইভ সম্প্রচার করা হয়। গুরুত্বপূর্ণ এইসব ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক ও ফলো করে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীক এবং Zakir Hossain Sheikh official YouTube channel আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। আশা করি সকলে খুব ভালো ও সুস্থ আছেন, আর কামনা করি সব সময় সকলে খুব ভালো এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।